ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 18ই অক্টোবর 2025 শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় 5টা বেজে 48 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 4টে বেজে 19 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 4টে বেজে 6 মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 3টে বেজে 41 মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা 1টা বেজে 48 মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা 12টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে গরজকরণ রাত্রিবেলা 1টা বেজে 2 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা 4টে বেজে 43 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 33 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে থেকে দুপুর 2টো বেজে 46 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট থেকে সকাল 10টা বেজে 40 মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় 1টা বেজে 32 মিনিট থেকে দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। বৃশ্চিক রাশি স্করপিও, 18ই অক্টোবর 2025 শনিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? এই দিনটিতে দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে, যেটি কিনা নবম ভাবে অবস্থান করছে, এটি একটি কিন্তু অত্যন্ত উচ্চস্থ অবস্থান। এটি আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে, আশীর্বাদ পাবেন আপনারা ভগবানদের এবং নতুন সমীকরণ নিয়ে আসবে। ভাগ্যের বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। আপনি গুরুর আশীর্বাদ আপনারা বিশেষ কৃপা পাবেন। কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ মনের আজকের দিনে আপনাদের জন্য খুবই ভালো হয়ে দাঁড়াবে। ভাগ্য আপনাদের পাশে থাকতে চলেছে। আপনার সচেতনতা আজ বাড়িয়ে তুললে আপনাদের কিন্তু ভালো আর্থিক উন্নতিও ঘটবে। আজকের দিনটি চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু আপনারা ভালো কিন্তু সুযোগও পাবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায় নতুন লোকের সাথে আপনাদের বিশেষ যোগাযোগ ঘটবে এবং আপনাদের বিজনেসে বিশেষ আর্থিক উন্নতি ঘটবে। আজকের দিনে আপনাদের বিজনেসের ক্ষেত্রে কঠিন থেকে কঠিন বিষয় সহজে সামলে নিতে পারবেন। আজকের দিনে আপনাদের ব্যবসার উন্নতির জন্য আপনাদের বাইরে যেতে হতে পারে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো ফল দেয়। কর্মস্থানে বিশেষ কোনো পরিবর্তন হবে না, তবে সরাসরি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কাজের সুযোগ আপনাদের কাছে আসতে পারে। চ্যালেঞ্জিং কাজের মাধ্যমে আপনারা কিন্তু কঠিন পরিশ্রম করে আপনারা সফলতা অর্জন করবেন এবং আপনাদের চাকরির ক্ষেত্রে পদোন্নতি ঘটবে এবং এর ফলে আপনাদের আর্থিক প্রাপ্তিও হতে পারে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনা সংক্রান্ত কোনো কাজ করলে দেবগুরু বৃহস্পতির আপনারা বিশেষ কৃপা পাবেন। তার জন্য আপনারা আপনাদের গুরুর অথবা শিক্ষার্থীর কথা শুনুন, এটি আপনাদের উন্নতি ঘটাবে। আজকের দিনে আপনারা ভবিষ্যতের পরিকল্পনা করে বড় কোনো চিন্তা ভাবনা করতে পারেন, যেটা আপনাদের প্রাপ্তি করতে দেবগুরু বৃহস্পতি বিশেষ সহায়তা পাবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? এই বছর আপনাদের আর্থিক অবস্থা খুবই ভালো থাকবে এবং এই দিনটি আপনাদের আর্থিক প্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে। আজ আপনাদের প্রচুর আয়ের সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ক্রয়ের ভালো একটা সুযোগ এই সময় আপনাদের, তবে বিনিয়োগের বিষয়ে একটু কিন্তু সচেতন হবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? আপনার জীবনে কোনো ভালো ব্যক্তি প্রবেশ হতে চলেছে, যা আপনাদের জন্য অত্যন্ত ভালোই হয়ে দাঁড়াবে এবং আপনাদের মধ্যে মেলবন্ধন বিশেষ ভালো ঘটতে চলেছে। প্রেমের জন্য কিছুটা আপনারা কিন্তু সময় বার করুন কাজের ফাঁকে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? আজকের দিনে আপনাদের বাড়িতে আপনারা যথেষ্ট নিয়ন্ত্রিত রাখতে পারবেন। আপনাদের মধ্যে পরিবারের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। পরিবারের লোক আপনাদের কথায় যথেষ্ট গুরুত্ব প্রদান করবেন এবং আপনাদের কথা যথেষ্ট সম্মত দেবেন।
আজকের দিনে আপনারা পরিবারের লোকের সাথে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকতে চলেছে? স্বাস্থ্য নিয়ে আজকের দিনটি আপনাদের একটু সতর্ক থাকতে হতে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা ঠিক রাখার একটু আপনাদের সমস্যা হতে পারে, তাই সেদিকে একটু আগে থেকে খেয়াল রাখুন। আপনারা আজকের দিনে হেলদি ফ্রুটস খান, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গাঢ় হলুদ বা কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন স্নান করে, তাহলে আপনারা আজকের দিনে শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 9 এবং 3। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা গুরুজনদের পরামর্শ নিন, শিক্ষকদের পরামর্শ নিন এবং ওনাদের থেকে আশীর্বাদ নিন, ওনাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম করে আপনাদের কার্যে যান, তাহলে সেই কার্যে সফলতা হওয়ার সম্ভাবনা প্রবল তীব্র হয়ে যায়। আপনাদের ভাগ্য আজকে সহায়ক থাকবে, এই কারণে আজকের দিনে আপনাদের কঠোর পরিশ্রম করতে হতে পারে, কিন্তু আপনারা বড়দের প্রতি রেসপেক্ট এবং সম্মানবোধটা বজায় রাখুন। এটা আপনাদের সেই বাধা অতিক্রম করতে সাহায্য করবে এবং আপনাদের দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা লাভ করতে সহায়তা প্রদান করবেন। আজকের দিনে আপনার ভোলেনাথের মাথায় ঘি অথবা মধু দিয়ে জল অর্পণ করতে পারেন, এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। আজকের দিনটি শুভ হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ 18ই অক্টোবর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 48 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় 4টে বেজে 11 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 9টা বেজে 35 মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় 3টে বেজে 37 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 28 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।